DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে নাকুরগাছি রয়েল ক্লাবের উদ্যোগে প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জয়পুরহাটের পাঁচবিবিতে আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে নাকুরগাছি রয়েল ক্লাব অ্যান্ড লাইব্রেরির উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 আজ 24শে নভেম্বর রবিবার রাতে Business Management Institute School and College মাঠে অনুষ্ঠিত হয়। সারাদিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন 6 নম্বর ওয়ার্ড ছাত্রদল পৌর শাখার সভাপতি মোহাম্মদ রকি সর্দার। 6 নম্বর ওয়ার্ড বিএনপি পৌর শাখার সভাপতি রিমন সর্দারের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল ও আটাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ নওশাদ আলী। আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল, বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রভাষক সাইদুর রহমান ও পৌর বিএনপির সাবেক সদস্য হারুনুর রশিদ সজল প্রমুখ। পরে ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ী শিশু খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি। শেষে উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল ও জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেনের সৌজন্যে ও পৌর বিএনপির নেতাকর্মীদের আয়োজনে রেল স্টেশনের পূর্ব পাশে মাস্টারমাইন্ড স্কুল মাঠে শত শত নেতাকর্মীদের মাঝে রাতের ডিনার পরিবেশন করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
একটু মাঝে মাঝে এরকম আনন্দ দিতে হবে। সেই আনন্দ বিনোদনের, সুস্থ আনন্দ বিনোদনের তার যারা আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই কথাগুলো সেরে আসলাম যে আওয়ামী লীগ সরকার যে কর্মকাণ্ড করলো, 5ই আগস্ট দেশের সমস্ত সংসদ সদস্য, মন্ত্রী, শেখ হাসিনা সহ তাদের অপকর্ম কারণে তারা দেশ থেকে পালিয়ে চলে গেছে। ষড়যন্ত্র এখনো করছে। সমাজে কোনো কথা বলার অধিকার ছিল না, তাই ইন্ডিয়া থেকে এখনো ষড়যন্ত্র করছে। এই দেশের মানুষ, ছাত্র জনতা আর সেরকম কোনো সুযোগ নাই যে শেখ হাসিনাকে বাংলাদেশে আর প্রবেশ করতে দেবে। আমরা সুস্থ রাজনীতি করি, মানুষের অধিকার যেন পূরণ করতে পারি। আগামী দিনে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হবে, সকলে যেন ভোট দিতে পারে, সেই ভোটের মাধ্যমে বাংলাদেশে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা ইনশাল্লাহ আসবে।
আপনারা জানেন, গত 5ই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বাকশালী সরকার পতন হয়েছে। এই 16 শত বছরে আমরা আপনাদের মাঝে আসার কোনো সুযোগ পাই নাই, কারণ বাকশালী একনায়কতন্ত্র ক্ষমতায় থেকে প্রতিটি ওয়ার্ডের কমিশনার, মেয়র, উপজেলা চেয়ারম্যান সমস্ত কিছু তারা ভোট ছাড়াই দখল করে নিয়েছে। বিএনপির নামে মানুষ, বিএনপির নেতাকর্মীরা বাড়িতে ঠিক মতন ঘুমাতে পারে নাই, অনুষ্ঠান তো দূরের কথা। আজকে সকলের প্রচেষ্টায় একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে আপনাদের মাঝে আসার একটা সেতু বন্ধন তৈরি হওয়ার সুযোগ হয়েছে। তাই আমরা আপনাদেরকে এই মুহূর্তে বেশি কিছু দিতে পারবো না, শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি ভালো নেতৃত্বে ভালো একটা চেয়ারে যদি আসতে পারি, আমরা অবশ্যই আগামীতে বিএনপির পক্ষ থেকে আপনাদের এলাকার যে সকল সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। এই আশা আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।